Hello guys, welcome to my another new vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমার অনার্স থার্ড ইয়ারে এক্সাম চলায় খুব একটা বেশি ভিডিও এডিট করা হচ্ছে না, ওই জন্য ভিডিও আপলোডও করতে পারছি না। বড় ভিডিও খালি রিল ভিডিও আপলোড করতেছি। আর তোমাদের মধ্যে হয়তো অনেকেই জানো যে আমার রিল মনিটাইজেশন হয়ে গেছে। আর সত্যি বলতে তোমাদেরকে অনেক অনেক thank you, তোমরা শুরু থেকে এতটা সাপোর্ট করেছো জন্য আজকে আমি এত দূর আগে মানে এগিয়ে আসতে পারছি। আর হচ্ছে আমার কিন্তু নয় হাজার নয়শো ষাট প্লাস হচ্ছে মেম্বার্স হয়ে গেছে। তো আর কিছু সংখ্যক হচ্ছে ফলোয়ার্স হলেই হচ্ছে আমরা দশ হাজার একটা বড় পরিবার হয়ে যাব। তো হচ্ছে লাস্টের ভিডিওতে হচ্ছে আমি তোমাদের সাথে লুচি আর আলুর তরকারির ভিডিও শেয়ার করেছিলাম। আর সুজির ভিডিওটা হচ্ছে আপলোড করা করব করবো করে করাই হচ্ছিল না, কারণ ভয়েস দেওয়া হচ্ছিল না। তো যাই হোক, আজকে ভিডিওটা কমপ্লিট করছি। আর এটা লাস্ট ছিল সুজির ভিডিও। আর এই সুজিটা খেতে যে এত ইয়াম্মি হয়েছিল, মেইনলি হচ্ছে প্রথমে তোমরা দেখলে যে আমি ঘি দিয়ে হচ্ছে সুজিটা ভেজে নিয়েছিলাম। ভেজে নেওয়ার পর এখন অল্প অল্প করে হচ্ছে দুধ অ্যাড করতেছিলাম আর সুজিটা হচ্ছে প্রথমে সিদ্ধ করে নিচ্ছিলাম। আর এভাবে সুজি রান্না করলে আসলে অনেক টেস্ট হয়। এই যে সুজি একটু সিদ্ধ হয়ে যাওয়ার পর আমি আবার একটু দুধ অ্যাড করতেছিলাম, অল্প অল্প করে দুধ অ্যাড করে বারে বারে আমি এইভাবেই হচ্ছে সুজিটা তৈরি করি। আর হচ্ছে আমি কিন্তু অলরেডি হচ্ছে একটা পোস্ট করছি, তোমরা হয়তো দেখছো। মেইনলি কি হচ্ছে আমি একটা মানে রিল কিংবা একটা বড় ভিডিও আপলোড করে নিব বিষয়টা নিয়ে, যে হচ্ছে আমার দশ হাজার ফলোয়ার কমপ্লিট হওয়ার পর আমি আমার টপ ফ্যানদের মধ্যে দেখবো যে যে সব থেকে বেশি মানে এগিয়ে আছে তার জন্য একটা সারপ্রাইজ থাকবে। তো অনেকেই হয়তো বলো যে ভিডিও তো দেখি, টপ ফ্যান তো আমরাও তাহলে, বাট না, এভাবে হয় না। ভিডিও দেখতে হয়, প্লাস লাইক করতে হয়, কমেন্ট করতে হয়। আর খালি ভিডিও অন করেই মানে চলে গেলেই হয় না, ভিডিওগুলো ভালো মতন দেখতে হয়, অ্যাডগুলো শো করতে হয়, প্লাস ভিডিওগুলো শেয়ার করতে হয়, আমাকে ফেভারিট করে রাখতে হবে, বা আমার হচ্ছে পেজে তোমাদের মেম্বারও অ্যাড করতে হবে। তো তোমরা যদি হচ্ছে কন্টেস্টে পার্টিসিপেট করতে চাও, এই রুলসগুলো অবশ্যই ফলো করো। আর রুলসগুলো নিয়ে আমি একটা ডিটেলস ভিডিও আপলোড করে দিব, তোমাদের হয়তো বা ওই ভিডিওটা তোমাদের পেজে অবশ্যই মানে পেজে না আইডিতে শেয়ার করে রাখতে হবে। আর আরও যেসব রুলস আছে আমি তোমাদেরকে জানিয়ে দিব খুব জলদি, আমি একটু ফ্রি হয়ে নিই, আমার এক্সাম যেহেতু চলতেছে। তোমরা দেখতেই পেলে যে দুধ জাল দিয়ে সুজি বানানো হয়ে গেছে আমার অলরেডি। আর সত্যি বলতে এদিনকার সুজিটা অনেক বেশি ইয়াম্মি হয়েছিল। তো তোমরা দেখতে পাচ্ছ যে সুজি একদম কমপ্লিট হয়ে গেছে। তো আমি কড়াই থেকে সুজিটা হচ্ছে একটা ছোট ডেস্ক মানে ডিস্কের মানে ওই হলো আর কি, ছোট একটা হচ্ছে সসপ্যানে তুলে নিচ্ছিলাম। আর একটু পর হচ্ছে সুজিটা হচ্ছে মানে সুজি মনে হচ্ছে না যে অনেক পাতলা হয়েছে এরকম না, সুজি কিন্তু দেখবা যে একটু রাখলে পরে সুজিটা জমাট ধরে যায়। আর আমার আবার এরকম লিকুইড লিকুইড সুজি খেতেও কিন্তু ভালোই লাগে। তোমরা কে কে এরকম সুজি খেতে পছন্দ করো কমেন্টে জানিও। তো এই দেখো, এটাতে সসপ্যানে তোলার কিছুক্ষণ পর কিন্তু সুজিটা একদম সেট হয়ে গেছে। আর আমি তো লুচির ভিডিও আর আলুর তরকারির ভিডিও অলরেডি শেয়ার করেছি, তোমরা যদি দেখতে চাও অবশ্যই দেখে এসো। আর এখন আমি একটা থালে হচ্ছে লুচি আর আলুর তরকারি পরিবেশন করলাম, সাথে এই দেখো সুজি নিয়ে নিলাম। আর তোমরা চাইলে পরে এইভাবে যদি খাবার বানিয়ে আমার সাথে ছবি শেয়ার করতে চাও তাহলে আমাকে ইনবক্সে বা কমেন্টে ছবি দিতে পারো, আমি সেটা আমার ডেতে অবশ্যই শেয়ার করব। আর এই তো আমার রান্না বান্নার ভিডিও আজকে এখানেই।
আর তোমরা সবাই ভালো থেকো। এখন তো অনেক গরম পড়তেছে, তো সবাই চেষ্টা করো নিজেদের সুস্থ রাখার, বেশি বেশি করে জল খেও। আর দিনের বেলা একটু বাড়ির থেকে কম বের হওয়ার চেষ্টা করো, যাতে হচ্ছে সূর্যের রশ্মিটা সরাসরি একদম না আসে। আর কি, আজকের মতো এখানে শেষ করছি। আজকের মতন টাটা।